হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো মশারি দিয়ে আমি ছাদে রেখেছি, কারণ মুরগি বেশি আটকিয়ে রাখলে দেখা যায় বাচ্চাগুলোর ডানা বড় হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো খুবই নিরাপদে আছে আলহামদুলিল্লাহ। 10টা বাচ্চা নিয়ে মুরগি আছে, মুরগির বাচ্চা 10টা। তো এইভাবে আমি মুরগি রাখছি, মশারি দিয়ে চারপাশে ঘেরো দিয়ে দিয়েছি যেন বিড়াল কিংবা কাক কোনোটাই যেন আমার মুরগিরকে ধরতে পারে না। তো আইডিয়াটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ঢাকার মধ্যে যারা এভাবে মুরগি পালতে চান অবশ্যই এভাবে পালতে পারেন। তো এই যে মাশাআল্লাহ আমার বাচ্চাগুলো অনেক চঞ্চল, দেখুন ওদের জন্য পানি দিয়েছি, চাল দিয়েছি, তারপরে পাতাও দেই, ওরা খায়। আর এই দিক দিয়ে হচ্ছে আমার ছাদ বাগান, দেখতে পাচ্ছেন।